Hello students, welcome to my channel Study with Pandit-Ji. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব, দেখো তোমাদের ষোড়শ পাঠ গীতাবচনম্। গীতাবচনম্ অর্থাৎ গীতার বচন, তাই না? এই যে তোকে gita, গীতার অপর নাম কি? শ্রীমদ্ ভগবদ gita। এই যে শ্রীমদ্ ভগবদ gita, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা mahabharat থেকে নেওয়া হয়েছে। mahabharat কে রচনা করেছেন? মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তাই না? তাহলে যদি বলা হয় গীতার উৎস কোনটা, তাহলে আমরা সেখানে বলবো যে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বিরচিত মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায় শ্রীমদ্ ভগবদ gita নামে পরিচিত, বা সংক্ষেপে একে gita বলা হয়, তাই না? তাহলে দেখো, মহাভারতের যে রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তাহলে gita মহাভারতের অংশ বলে, তাহলে গীতার রচয়িতাকে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তাই না? গীতাতে কতগুলি শ্লোক রয়েছে? গীতায় 700টি শ্লোক রয়েছে। সেই জন্য গীতার অপর নাম কি? সপ্তশতী। তাহলে সপ্তশতী কেন বলা হয়? 700টি শ্লোক সমন্বিত থাকার কারণে। এছাড়াও গীতার অপর নাম রয়েছে যোগশাস্ত্র, ব্রহ্মবিদ্যা, শ্রীকৃষ্ণার্জুন সংবাদ। কারণ গীতার বক্তাকে ভগবান শ্রীকৃষ্ণ, শ্রোতাকে অর্জুন, এদের যে কথোপকথন এই গীতায় উল্লেখ করা হয়েছে, তাই না? তাহলে যদি বলা হয় যে গীতায় যে 700টা শ্লোক রয়েছে, এই শ্লোকগুলো কে কটা শ্লোক বলেছে? তাহলে দেখো, ধৃতরাষ্ট্র একটি মাত্র শ্লোক বলেছেন, তাই না? সঞ্জয় 40টি শ্লোক বলেছেন, অর্জুন 85টি শ্লোক বলেছেন, আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ 574টি শ্লোক বলেছেন। টোটাল 700টা শ্লোক। সেই জন্যই কিন্তু একে সপ্তশতী বলা হয়। বোঝা গেছে? তাহলে দেখো gita জিনিসটা কি, গীতার বিষয়বস্তু কি, গীতাতে মানে গীতার বক্তাকে শ্রোতাকে কতগুলি শ্লোকে gita রচিত, সমস্ত কিন্তু আলোচনা করে ফেললাম। গীতাতে কি উল্লেখ রয়েছে? গীতাতে ধর্ম অধর্মের জ্ঞান রয়েছে, ভক্তি রয়েছে, কর্ম রয়েছে, সাংখ্যযোগ অনেক সম্পর্কে আলোচনা করা হয়েছে, তাই না? গীতার অধ্যায় সংখ্যা কয়টি? এটাও কিন্তু 18টি অধ্যায় রয়েছে, তাই না? এখানে দেখো তোমাদের পাঠ্যাংশটা আমি একটু আলোচনা করে দিই। প্রথমে দেখো খুব বিশ্ববিখ্যাত একটা শ্লোক রয়েছে, যেখানে রয়েছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যদা যদা, যখন যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান ঘটে, ঠিক আছে, তখন তদাত্মানম সৃজাম্যহম, তখন আমি নিজেকে সৃজন করি, সৃষ্টি করি। কেন সেটা পরের লাইনে আছে দেখো, পরিত্রাণায় সাধুনাং, মানে সাধু ব্যক্তিদের, সজ্জন ব্যক্তিদের পরিত্রাণ করার জন্য, বিনাশায় চ দুষ্কৃতাম, দুর্জন ব্যক্তিদের বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, এবং ধর্ম পুনঃসংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তাহলে এই শ্লোকটা কিন্তু মুখস্থ রাখবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, তাই না? খুবই গুরুত্বপূর্ণ। দেখো নেক্সট দেখো, ত্রিবিধং নরকস্য ইদম দ্বারম নাশনম আত্মনঃ কামক্রোধস্তথা লোভস্তস্মাৎ এতত্রয়ম ত্যাজেত, তাই না? এখানে কি বলেছে দেখো, ত্রিবিধং দ্বারম, কিসের দ্বার? নরকের তিনটি দ্বার। নাশনম আত্মনঃ, নিজেকে ধ্বংস করার জন্য, নিজেকে বিনাশ করার জন্য নরকের তিনটি দ্বার। সেটা কি? কাম ক্রোধস্তথা লোভ, কামনা, ক্রোধ বা রাগ এবং লোভ, এই তিনটে কি করতে হবে? ত্যাজেত, পরিত্যাগ করতে হবে, তাই না? নেক্সট শ্লোকটা আমরা দেখে নেব, এটাও খুব গুরুত্বপূর্ণ শ্লোক। ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি, তাই না? ক্রোধাৎ ভবতি সম্মোহ, ক্রোধ থেকে মোহের সৃষ্টি হয়, মোহের উৎপত্তি হয়। সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, এবং মোহ থেকে স্মৃতিবিভ্রম। স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি, এবং বুদ্ধিনাশ থেকে প্রণশ্যতি, তোমার সব কিছুই কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, তাই না? এবং নেক্সট দেখো কি বলেছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপরঃ সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরাম শান্তিম অচিরাণাগচ্ছতি। তাহলে শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করেন, এ তৎপরঃ সংযতেন্দ্রিয় মানে যিনি শ্রদ্ধাবান ব্যক্তি তিনি কি করেন? তিনি সংযত হয়ে, তৎপর হয়ে, ঠিক আছে, ইন্দ্রিয় সংযত হয়ে জ্ঞান লাভ করেন। জ্ঞানং লব্ধ পরাং শান্তিম অচিরাণ গচ্ছতি, এবং জ্ঞান লাভ করে সে কিন্তু অচিরেই শান্তি লাভ করে, তাই না? তাহলে এই শ্লোকগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ শ্লোক, এগুলো কিন্তু একটু মুখস্থ করে নেবে, এবং এইখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসবে। হয়তো পরীক্ষায় বলে দিতেই পারে যে এই শ্লোকগুলো মুখস্থ লেখো, গীতাবচনম্ থেকে তিনটি শ্লোক মুখস্থ লেখো, বা তিনটি শ্লোকের মানে কি, শূন্যস্থান পূরণও দিতে পারে, তাই না? তাহলে এই ক্লাসটা তোমরা মন দিয়ে দেখবে, তাই না, এবং মন দিয়ে পড়াশোনা করবে।
আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।